বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, নাগ অস্ত্র মন্ত্র। নাগ অস্ত্র মন্ত্র এটা দিয়ে কি কি করতে পারবেন, কি কাজে আপনি খাটাতে পারবেন, তাই সম্পূর্ণ কিছু বলবো। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম পাওয়ারফুল মন্ত্র পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আজকের এই মন্ত্রটা কিন্তু খুবই পাওয়ারফুল এবং গুরুত্বপূর্ণ। সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নাগাস্ত্র মন্ত্র, এই নাগাস্ত্র মন্ত্র হলো যদি আপনার যত বড় জড়িবুটি খাওয়ানো রোগী হয়, বান যদি বান চালানো থাকে, জাদুটোনা করা থাকে, তার পেটের ভিতরে অনেক খাবার, অনেক বাজে জিনিস খাওয়ানো থাকে, অসুস্থ বিছনায় মাসকে মাস বিছনায় পড়ে থাকে, কোনো রকমের সুস্থ হয় না, পেট অনেক সময় খারাপ থাকে, দেখবেন যত ওষুধ খায় যত কিছু খায় কিন্তু পেট সবসময় ভুট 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 করে ডাক শুরু করে। অনেক সময় দেখবেন জাদুটোনার প্রভাবে চেহারা কালো হয়ে যায়, চোখের নিচে কালো দাগ পড়ে যায়, আর শরীর পেট লেগে যায়, মানে ছোট হয়ে যায়, শরীরটা শুকিয়ে যায়। এরকম কিন্তু ম্যাক্সিমাম মানুষের হয় এই ক্ষতির কারণে। যদি এরকম হয়ে থাকে আপনার বাড়ির হোক, আপনাদের আত্মীয় স্বজন হোক, যদি আমার ভিডিও আপনি অ্যাপ্লাই করে থাকেন, দেখে থাকেন, তাহলে এই মন্ত্রটা অ্যাপ্লাই করবেন। এই মন্ত্রটা এমন একটি পাওয়ারফুল মন্ত্র যা আপনি কয়েকটা নিয়মে করতে পারবেন। আমি কয়েকটা নিয়ম বলে দিচ্ছি, এই নিয়মে আপনারা করবেন। মনে করেন বানের রুগী, তার পেটে জড়িবুটি খাওয়ানো আছে, অথবা আপনার আপনি বুঝতেছেন যে আপনার পেটে কিছু খাওয়ানো আছে বা কিছু খেয়েছেন, তাহলে কি করবেন? প্রথমে একটি পান নেবেন আর একটি ছুরি নেবেন। ছুরিটা জাগানো মন্ত্র আমি বলে দিছি, হয়তো আবার আজকেও বলে দেব। প্রথমে ছুরিটা জাগাবেন, ছুরিটা এরকম হাতে ধরবেন, মনে করেন হাতে ধরলেন, হাতে ধরার পরে বলবেন এই আছাড়ে যে কুল থাকবে সে কুল ডান হাতে ধরবেন, বাম হাতটা তার মাথা দিকে ধরবেন। তারপর বলবেন, প্রথমে লোহা ছিল অদলে, পর্বতে আড়াই দিনে লোহা আনিয়ে দিল বীর হনুমান আলীর হাতে, জল ফু কার আনিয়ে দিল পানি, বিশ্বকর্মা শান দিয়ে বানাইল করাতখানি। প্রথমে লোহা ছিল অদলে, পর্বতে আড়াই দিনে লোহা আনিয়ে দিল বীর হনুমান আলীর হাতে, জল ফু কার আনিয়ে দিল পানি, বিশ্বকর্মা শান দিয়ে বানাইল করাতখানি। এরকম বলবেন আর তিনটা ফু দিবেন। ফু দেওয়ার আগে অবশ্যই হাতের এই অনামিকা আঙ্গুলের তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন ছুরিটাতে।
পানটাকে মোড়াবেন, মরিয়ে চিকন করে নেবেন। তারপরে এই মন্ত্র সাতবার বলবেন, সাতটা কাটা দিবেন পানটায়, সে পানটা সম্পূর্ণ খেয়ে ফেলবেন। তারপরে রুগী যদি শোয়া থাকে, বসতে না পারে, এক গ্লাস পানি তার নাভির উপরে রাখবেন, সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিবেন, সেই পানিটা তাকে খাওয়াই দিবেন এবং গোসল করাই দিবেন। সঙ্গে সঙ্গে বমির বমি হওয়া এবং পায়খানার সাথে এবং বমির সাথে বেরিয়ে যাবে। তারপরে কি করবেন, একটি গ্লাস নেবেন, তামা অথবা কাঁসার গ্লাস, নাভিটায় ভালো করে সরিষার তেল দিবেন, একটি পান উব্বুর করে দিবেন, দিয়ে পানটার ডাঁটটা বুকের দিকে রাখবেন, সেখানে গ্লাসটা লাগাই দিবেন, লাগাই গ্লাসটা ডান হাত দিয়ে চাপে চেপে ধরে নাভির উপরে এই মন্ত্র সাতবার পরে সাতটি ফু দিবেন। দেখবেন তার পেটের নাভির ভিতরে যদি কিছু থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। আর জল পরিয়ে দেবেন, সাতবার মন্ত্র পরে সাতটি ফু দিয়ে সে পানিটা তাকে খাওয়াই দিবেন, পেটের তাপ বেরিয়ে যাবে। তারপরে চোখের এবং ফেজের যেগুলো আছে, ডান হাতটা এরকম সামনে নেবেন, সাতবার মন্ত্র পড়বেন, সাতটা ফু দিবেন এবং প্রতিবারে ফেজে উপরে থেকে নিচের দিকে নামাবেন। এই নিয়মগুলা করবেন যদি এই নাগ অস্ত্র মন্ত্র, এর আরও অনেকগুলা কাজ হয়। যাদের প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক তো করবেন নিশ্চিত, কমেন্ট করবেন, তারপর তারা বাকিগুলো বলে দেবো। অনেকগুলোই তো বলে দিলাম, পান একটা, নাভির উপরে একটা, গ্লাসে জলে একটা, তারপরে ফেজে একটা। আরও একটা বলে দিই, বুকের বাম সাইডে হাত রাখবেন, ডান হাতটা রেখে এই মন্ত্র সাতবার পরে সাতটি ফু দিবেন। ডান দিক থেকে ফুটা দিবেন, বাম দিকে শেষ করবেন, এরকম সাতটা ফু দিবেন, তাহলে আপনার শরীরের অনেকগুলো জিনিস কেটে যাবে। তারপর যে কিছু বন্ধ করা থাকে আপনার, মনে করেন কবিরাজি করা অথবা কিছু করতেছেন সেগুলো বন্ধ করে রেখেছে অন্য কবিরাজি, তাও কেটে যাবে। কিভাবে? একটি লেবু নেবেন, লেবুটা মাথার এখানে ধরবেন, প্রথমে লেবুটা সাতটা সাতবার মন্ত্র পরে সাতটা ফু দেবেন। ফু দেওয়ার পর লেবুটা এখান থেকে ধরে ঘুরে দিয়ে সাতবার সাতটা ঘুরে দেবেন। ঘুরে দিয়ে লেবুটা তিন রাস্তায় বসে কাজটা করবেন, লেবুটা পিছনের দিকে ছুঁড়ে মারবেন। আপনি পূর্ব দিকে মুখ করা থাকবেন, যখন মারবেন পিছনে মেরে সেখান থেকে ঘুরে বাসায় চলে আসবেন, পিছনের দিকে তাকাবেন না, তাহলে আপনার বন্ধনটাও কেটে যাবে। এই মন্ত্রটা দিয়ে অনেক কাজই করতে পারবেন, অনেকগুলো কাজ করতে পারবেন। এই মন্ত্রের মাধ্যমে আপনার আরও একটা কাজ আছে, আরও একটা কথা বলে দিই। মাথার এই কান থেকে শুরু করে পার বুড়ো আঙুল পর্যন্ত একটি সুতা পরবেন, পরে সুতা মাপবেন।
এই সুতাটা সাত রঙের সুতা নেবেন, সাতটা গাড়ি নেবেন সাত রঙের, সে সাত গাছের সুতা নেবেন মাথার কানের লতি থেকে পায়ের বুড়ো আঙুল পর্যন্ত। তারপরে সাতবার মন্ত্র পড়ে সাতটা ফু দেবেন। ফু দিয়ে সুতাটাকে ফু দেওয়ার পরে আবার একবার মাপবেন, মাইপা তিন রাস্তার মুখে সোজাসুজি ফেলিয়ে ফেলে রেখে আস চলে আসবেন, পিছনের দিকে তাকাবেন না। তাহলেও তান্ত্রিক যে আপনার বন্ধ করে রাখছে, আপনাকে ক্ষতি করতেছে, এটা কেটে যাবে, সম্পূর্ণরূপে এটা কেটে যাবে, এটা সম্পূর্ণরূপে কেটে যাবে। এরকম অনেকগুলা কাজ এই নাগ অস্ত্র মন্ত্র দিয়ে করা যায়। এটা আজকে দিলাম আপনাদের, যেন আপনারা ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। এই কারণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।